হিজরতের রাত ছিল নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছেন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে তো মদিনার কাছাকাছি আসার পর নবীজির অনেক ক্ষুধা লাগলো আসরের সময় যখন চলে আসছে একটা ঘর দেখলেন আমার পেয়ার না কাছাকাছি গেলেন ডাক দিলেন কেউ কি আছেন ভিতর থেকে আওয়াজ আসলো এক খাতুন একজন মা বললেন যে আছি কি প্রয়োজন কি চাই যখন আমার নবীজি একটু কাছাকাছি গেলেন ওই মহিলা তাকিয়ে আছে আমার নবীজির চেহারা মোবারকের দিকে ইহুদি ছিল গুনাগার ছিল বেদিন ছিল কিন্তু নবীজির দিকে তাকিয়েছে নবীজি বলতেছে খাওয়ার কিছু হবে আমরা দুজন মুসাফির তো যখন আরব মহিলা তো বলতেছে মেহমানদারি করতে পারলে অনেক খুশি হতাম কিন্তু ঘরে কিছু নাই বকরি কিছু ছিল আমার স্বামী চড়াতে নিয়ে গিয়েছে বকরিগুলি এখন ঘরের মধ্যে এমন তেমন একটা খাবার দাবার নিয়ে আপনাকে যে খেদমত করব। আমার নবীজি দেখলেন একটা পাশে ওই ঘরের কাছে কোনার মধ্যে বারান্দা একটা কমজোর একদম একটা বকরি বাধা তখন নবীজি বলেন ওই বকরিটা আছে তোখান থেকে আমি একটু দুধ নিয়ে নেই তখন ওই মহিলা বলতেছে এটার পাটা একটু ভাঙা এজন্য এটাকে রেখে গিয়েছেন এখন কোনো ভাবে আর সম্ভব না নবীজি বলেন আমি চেষ্টা করে দেখি যদি আপনার আপত্তি না থাকে নবীজি গেলেন আবু বক্ক সিদ্দিককে কাছে নিয়ে বললেন যে আবু তুমি দুধ নিতে থাকো আমি পশুটার গায়ের মধ্যে বকরিটার মধ্যে হাত রাখছি আমার নবী যখন দাস্তমো বার বসুর উপরে পড়লো হাদিসে এসেছে পাটা সাথে সাথে সোজা করে দাঁড়ালো দাঁড়িয়ে সে প্রশস্ত করে দিল যাতে দুধটা নিতে সুবিধা হয় হাদিসে এরকম এসেছে ওই ঘরে যতগুলি পাত্র ছিল সমস্ত পাত্রের মধ্যে দুধ তৈটুম্বর হয়ে গিয়েছে সোহান সব যখন তৈটুম্বর হয়ে গিয়েছে ওই খাতুন তো এরকম নাজারা জীবনও দেখে এরকম মজে যা তার কাছে তো জাদু মনে হয়েছে যেটা কি হলো তো তেনার সন্তানও ছিল ছোট্ট সন্তান ছেলে সেও দেখছে দেখছে মহাব্বতের মাও দেখছে এরপরে যখন আমার নবী দুধটা নিলেন কিছুটা পান করে এরপরে বললেন যে ঠিক আছে আমি রেখে চলে যাচ্ছি নবীজি চলে যাচ্ছেন কিন্তু ওই বা মা এবং মায়ের ছেলে দুজনেই নবীজির দিকে তাকিয়ে আছে দেখতেছে চলে যাচ্ছে চলে গেছে অনেক দূর চলে যাওয়ার পর মা ছেলে বসে বসে গল্প করতেছে কত নুরানি মানুষটা ছিলেন কত নুরানি ছিলেন এরপরে ওই মহাব্বাতের বাবা আসলো আবু মাহবুব যখন আসলো ভিতরে প্রবেশ করলেন বকিটকি বাঁধলেন বাজার পর যখন ভিতর প্রবেশ করলেন বলতেছে কি ব্যাপার একটা खुशबू পাইতেছি এই खुशबू জীবনও পাই একটা সুগন্ধি পাইছি স্মেল আমি কোথাও পাইনি এরকম সুগন্ধি কোথা থেকে আসছে তখন ওই খাতুন বলতে লাগলেন যে হে স্বামী হে আমার প্রিয়তম আপনাকে কি বল কে জানি একজন এসেছিলেন কে জানি এসেছিলেন মানুষের মতো চলতে যত দূর থেকে দেখছি তত প্রেমে পড়ছি যখন কাছে দেখেছি তখন আপন মনে হচ্ছিল এত আপন মনে হচ্ছিল দুইটা শব্দ বলে দূর থেকে দেখছি তত তত ভালো লাগছে খুবসুরত লাগছে সুন্দর লাগছে জমিন লাগছে হাসান লাগছে হাসিন লাগছে কিন্তু যখন কাছে আসছেন তখন বেশি বেশি আপন মনে হচ্ছিল মনে হচ্ছে এই আপন মানুষটার জন্য ওয়েট করছি এতদিন বলে কি বলো ওই মানুষটার সাথে আমার একটু দেখা করা দিবা না আমি তো ছিলামই আমাকে ডাক দিতা বলতে উনি এমন কাজে মনাকে দেখতে দেখতে আমাদের সময় পার হয়ে গিয়েছে যখন এরকম বলতেছে কি চেহারার কথা বলবো কি চোখ মোবারকের কথা বলবো এরকম বলতে বলতে ছোট্ট বাচ্চাটা বলে উঠলো যে মা একটু ওই বকরির কথা বলবা না বকরির সাথে কি করেছে তখন বলে হা হা তখন ছেলেটাও বলতে শুরু করলো মাটাও বলতে শুরু করলো যে বাবা জানো বকরিটা না এরকম অসুস্থ ছিল হাতটা দিল বকরিটা ভালো হয়ে গেল দেখো ওই যে পুরো ঘরের মধ্যে দুধ পড়ে আছে দুধের টৈটম্বর হয়ে আছে প্রত্যেকটা পার্শ্বের মধ্যে দুধ তখন বলতেছে কি বলো ওই ওই মানুষটার সামনে এত দেখা হওয়ার সুযোগ হলো না যখন এরকম বলছে ওম্মে মাহাব্বত বলছে ওনার নামই তো জানা হয় নাই তখন একটা অবস্থায় তারা নিজেরা মিলে নাম দিতে লাগলেন হাদিস এসেছে মোবারক বলে আমাদের ঘরে একজন মোবারক এসেছিলেন কে এসেছেন মোবারক এসেছেন বলে মোবারক এসেছিলেন মোবারক যখন নাম দিলেন এখন প্রত্যেক দিন ওই স্বামী এসেই জিজ্ঞাসা করে আচ্ছা মোবারকের জুলফ কেমন ছিল বাবরি চুলটা কেমন ছিল আচ্ছা মোবারকের চোখ মোবারকটা কেমন ছিল চোখটার দিক কিভাবে তাকাতেন আচ্ছা মোবারক কি মুচকি হেসে কথা বলতেন নাকি গম্ভীরভাবে কথা বলতেন এরকম প্রত্যেক দিন আলোচনা চলছে এখন প্রত্যেক দিন বলে যদি আবার আসে আমাকে ডাইকো ওই স্বামীটা যখন বলছে তার স্ত্রীকে আবার যদি আসে আমাকে একটু তালাক করো আমাকে খবর দিও এখন দেখতে দেখতে অনেক দিন পার হয়ে গেল আসছে না ওই দিন ওই মাটা মোহাব্বত ছেলেকে নিয়ে যখন বাজারে গেলো মদিনার যখন মদিনার মধ্যে বাজার সদায় করছে হঠাৎ করে দেখে আবু বকর সিদ্দিক সিদ্দিক আকবর রাধিয়া তালান দাঁড়িয়ে কিছু একটা কিনছে তখন ছেলেটা তার মার আঁচল টান দিয়ে বলে মা ওই চৌদিন মুবারক কি ছিল না তেনার সাথে যে সঙ্গী ছিল ওনাকে দেখা যাচ্ছে মনে হয় ওনাকে দেখা যাচ্ছে দরায় তারা আসলো এসে বলদছে হে আজ আপনি কি মনে আছে ওইদিন ওই যে বকরির উপর একজন হাত ফিরেছিলেন দুধের ব্যবস্থা হয়েছে আলতাবুক সিদ্দিক মুচকি হাসে বলে হ্যাঁ আমি আপনাকে চিনতে পেরেছি আপনাদেরকে চিনতে পেরেছি বাচ্চাটাকে আদর করে দিলেন বলেন কি চাই বলে ওই ওনাকে মুবারক কোথায় মুবারক কার সাথে দেখা করতে চাই আবু بکر সিদ্দিক কি টো স্ট্রেনজ হলেন অবাক হলেন বলে মুবারক কে ওইজ মুবারক মুবারকটা কে নাম যে তারা বসে বসে মোবারক দিয়ে রেখেছে প্রিয়তমা দিয়ে রেখেছে তারা তো আর জানা নেই বলতেছে কোন মোবারক বলে ওই যে উনি যে এসেছেন ওনার নাম তো আর জানা নেই ওই যে জেনার চেহারা তো নুরানি মুচকি হাসি দিয়ে সিদ্ধিকে আকবর বলতেছে হা ওনার নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লি সাল্লাম তিনি ইসলামের পেগাম্বার তিনি আমাদের নেতা আমাদের পেগাম্বার আমাদের দয়াল নবী রহমতুল্লাহ আলমী নবী আল্লাহর হাবিব যখন এই কথা বলছে বলে আমরা যেতে চাই তোরায় মা ছেলে সিদ্ধি কাকবর সাথে আমার নবীর কদমে গেল নবীর কদমে পড়ে তার কালমা পড়ে মুসলমান হয়ে গেল যখন মুসলমান হয়ে ঘরে ফিরছে এখন বাবা আসলো ওই স্বামীটা আসলো এসে বলতেছে কি গো তোমার চেহারা দেখে এত নুরানি মনে হচ্ছে কেন মনে হচ্ছে তিনি কি এসেছেন নাকি তিনি কি এসেছেন বলে না না তিনি আসেন নাই বরং তেনাকে আমরা পেয়ে গিয়ে খুঁজে নিয়েছি। তিনি মদিনারই এক গলিতে থাকেন অলি গলিতে থাকেন মোস্তফা নাম তেনার নাম মোহাম্মদ বলে কি বলো আমাদের মোবারকের নাম মোহাম্মদ মোবারক নামটাও তো মোবারক বলতে সেই মোবারক মোহাম্মদের কাছে যেতে চাই তখন বলতে

ঘর থেকে ওই দুধ মুসলমানদেরকে সাপ্লাই দেওয়া হয়েছে মুসলমানদের ব্যবস্থা করা হয়েছে পান করার জন্য ওই অবস্থা হয়েছে এই জন্য এটাই বলতে চাই আকাশ দিতে চাই আমরা যদি যদি সেই নবীর উম্মত হতে যাই সে তো ইহুদি ছিল কলমা পড়ে তারা মুসলমান হয়েছে আমরা তো রেডিমেড উম্মত আমরা যদি নবীর নামে ফিদা হই আল্লাহ আপনাকে বান্দা থেকে বন্ধু বানাতে দেরি হবে না মালিক আরশ থেকে ডাকতে বলবে ওগো কামলিওয়ালা নবী আপনি মদিনায় কি করছেন তারা মোনাজা দিয়ে ঘরে যাবে তুমি আর চোখটা বন্ধ করতে দেরি হবে না আমি বেকারি তার কি চোখটা খুলে দিবল বলে তারা চিৎকার দিয়েছে আজকে তাদের সাথে দেখা করে তাদের চিনাকে মধ্যে রায় না